তো আমরা ছোটখাটো ব্যবসায়ী, এত কিছু বলতে পারি না। আমরা যেরকম কিনে আনি আমরা ওরকম দামে বিক্রি করি। হ্যাঁ, আমরা এখন বেশি দামে কিনে আনি, তাই বেশি দামে বিক্রি করতে হয়। এটা আমরা যাদের কাছে কিনে আনি তাদেরকে জিজ্ঞেস করলে বা ওনারা বলতে পারবে, যারা বড় বড় ব্যবসায়িক আছে বা খামারি আছে, যারা ডিলার আছে, ওনারা বলতে পারবে এই বিষয়টা অ্যাকচুয়ালি ভালো। কারণ দাম বাড়ার ক্ষেত্রে আমরাও প্রবলেম আছি, আমাদের অনেক বেশি যেরকম লসটা হইতেছে, ঘাটতি হইতেছে ভাঙা গেলে, অথবা আমাদের যে ইনভেস্টের যে বিষয়টা আছে সেটাও অনেক বেশি লাগতেছে, বা কাস্টমারের সাথে অনেক বেশি কথা বলতে হইতেছে, কাস্টমার অনেক বেশি রাগান্বিত হইতেছে যে ডিমের দাম এত বাড়ছে কেন বা এত বেশি কেন। এই জিনিসগুলো লোকালি আমাদেরকে ফেস করতে হইতেছে। যারা বিজনেস করে বড় বড় ডিপো পর্যায়ে বা ডিলার পর্যায়ে আছে বা খামারি আছে, ওনারা এটা ফেস করে না, কারণ আমরা লোকালের সাথে জড়িত বা খুচরা বিক্রি বা পাইকারির সাথে জড়িত, যেই জন্য আমাদের এই বিষয়গুলো হ্যান্ডেল করতে হয়। হ্যাঁ, সুতরাং আমাদের কর্তৃপক্ষ যারা আছে ওনারা যদি এই বিষয়গুলো দেখে আমাদের জন্য অবশ্যই ভালো হবে বিজনেসের ক্ষেত্রে। হ্যাঁ, তো যাতে খামারিরও বাইচা থাকতে পারে, জনগণও যাতে সুলভ মূল্যে পণ্যটা কিনতে পারে।
দাম তো শুনলেন যে দাম কি বেশি না কম?
বেশি টাকা না কম নিমু।
ও মানে আপনি নিতেন বেশি, এখন কম নেবেন? ও আচ্ছা, আপনি আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি রামপুর।